আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেল RAC ক্লিনিকে আপনাদেরকে স্বাগতম। আচ্ছা, আমরা ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের ইলেকট্রিক্যাল সার্কিট দেখব। যেটাই সার্কিট, এটাকে চক্র বলা হয়, আবার বর্তনীয় বলা হয়। ইংরেজিতে বলা হচ্ছে কি সার্কিট, ঠিক আছে?
সার্কিট।
বাংলায় বলা হচ্ছে বর্তনী, ঠিক আছে?
চক্র।
অনেকে সাইকেলও বলে। সাইকেল মানে কি? চক্র, ঠিক আছে?
চক্র।
অর্থাৎ আমাদের একটা ফ্রস্ট টাইপ ফ্রিজের ভিতরে কিছু যন্ত্রাংশ থাকে, রেফ্রিজারেশন অ্যাক্সেসরিজ নিয়ে আমাদের ফ্রিজটার ইলেকট্রিক্যাল সাইডটা গঠিত হয়। অর্থাৎ কম্প্রেসরকে চালানো পর্যন্ত আমাদের ইলেকট্রিক্যাল সাইড দিয়ে আমরা কি করি, কম্প্রেসরটাকে চালাই। তারপরে কম্প্রেসরের যে হচ্ছে সাকশন লাইন, ডিসচার্জ লাইন আছে, এগুলোর সাথে সংযুক্ত হয় কি মেকানিক্যাল সাইকেল। তো আমরা এটা শুধু দেখতেছি কি ইলেকট্রিক্যাল সাইকেল। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছি আমরা প্লাগ। এখন 2 পিন প্লাগও হইতে পারে, 3 পিন প্লাগও হইতে পারে। 3 পিন প্লাগ যদি থাকে তাহলে বুঝতে হবে সেখানে একটা এক্সট্রা লাইন আছে। লাইনটা কি? লাইনটা হচ্ছে আর্থিং লাইন, ঠিক আছে? তো আমরা এখানে আর্থিংটা দিই নাই, শুধু দিয়েছি একটা কি ফেজ লাইন এবং একটা নিউট্রাল লাইন দিয়েছি। তাহলে দেখেন সাপ্লাই লাইনের যে প্লাগ আছে, প্লাগ থেকে একটা ফেজ লাইন সরাসরি যায় সংযুক্ত থাকে কোথায়? থার্মোস্ট্যাটের সাথে। এই যে থার্মোস্ট্যাটের এক প্রান্তে সংযুক্ত হয়েছে, ঠিক আছে?
জি।
সেই প্রান্ত থেকেই আরেকটা ফেজ লাইন চলে গেছে কোথায়? Single door switch. Single door সুইচটা কি করে? আমরা যখন গেট খুলি দেখবেন একটা বাতি জ্বলে ওঠে, আবার যখন গেট বন্ধ করি বাতিটা নিভায়া যায়।
জি স্যার।
হ্যাঁ, তো সিঙ্গেল ডোর সুইচটা একবার বন্ধ করে একবার চালু করে।
চক্র।
তাহলে সিঙ্গেল ডোর সুইচের এক প্রান্তে লাগতেছে, অন্য প্রান্ত থেকে আরেকটা লাইন বের হয়ে কোথায় গেছে? ক্যাবিনেট বাল্বে। এটা আমরা যখন দরজা, এই যে দরজা লাগাই, তখন এই সুইচটা কি হয়, এটার সাথে সংযুক্ত হয়ে যায়, যার ফলে কি এটা বন্ধ হয়ে থাকে।
জি স্যার।
হ্যাঁ, আবার যখন খুলি তখন এটা খুলে যায়, যার ফলে কি এটা
বাল্বটা জ্বলে উঠে।
বাল্ব জ্বলে ওঠে।
চলতে থাকে আর কি, ঠিক আছে?
জি স্যার।
তো এইখানে দেখেন ক্যাবিনেট বাল্ব কোথায় যুক্ত হয়েছে? নিউট্রাল লাইনের সাথে যুক্ত হয়েছে, অর্থাৎ এটা পুরোটাই কিসের সংযোগ হয়েছে? সিরিজে, ঠিক আছে?
জি স্যার।
সিরিজের সংযোগ হয়েছে, এক প্রান্ত ফেজ আর এক প্রান্ত হচ্ছে নিউট্রাল। এখন থার্মোস্ট্যাটের এক প্রান্তে আমরা সংযোগ করেছি, থার্মোস্ট্যাটের আরেকটা প্রান্ত আছে না?
জি স্যার।
জি স্যার।
থার্মোস্ট্যাটের আরেকটা প্রান্ত থেকে আমার ডিরেক্ট চলে যাবে কোথায়? কম্প্রেসরের যেটা কমন পয়েন্ট পাবো, কমন টার্মিনাল, সেই কমন টার্মিনালের সাথে চলে যাবে হচ্ছে কি আমার ফেজ লাইন।
জি। স্যার।
আর কমনের সাথে যুক্ত থাকবে কি OLP বা ওভারলোড প্রোটেক্টর যেটা বলা হয়। এক প্রান্ত থাকবে কমনের সাথে ওভারলোড প্রোটেক্টরের, আর এক প্রান্ত থাকবে কিসের সাথে? ফেজের সাথে, ফেজ লাইনের সাথে, ঠিক আছে?
জি স্যার।
তাহলে কমনে আমরা ফেজ লাইন দিয়ে দিলাম। তারপরে এদিক থেকে আবার যদি দেখি তাহলে সাপ্লাই লাইন থেকে নিউট্রাল গেছে, নিউট্রাল লাইন সরাসরি যায় যুক্ত হয়েছে কোথায়? রিলে। এখানে দেখতে পাচ্ছি রিলে। রিলের দুইটা প্রান্ত কিসের সাথে লাগানো আছে? আমাদের কম্প্রেসরের টার্মিনালের যে দুইটা প্রান্ত রয়েছে, একটা হচ্ছে স্টার্টিং এবং একটা রানিং।
রানিং এবং স্টার্টিং। রানিং।
তো এই দুই প্রান্তের সাথে প্রথমে লাগা আছে রিলে, আর রিলের সাথে, রিলের কোন প্রান্তের সাথে, যে প্রান্তে আমরা রানিং পেয়েছি রিলের রানিং প্রান্তের সাথে আমার লাগানো আছে কি লাইন? Neutral line. এটা হচ্ছে কি লাইন? Neutral line. তাহলে আমরা বলতে পারি ফেজ লাগে সরাসরি কমনে ওভারলোড প্রোটেক্টরের সাথে এবং নিউট্রাল লাইন লাগবে হচ্ছে রিলের সাথে। রিলের কোন পয়েন্টে? রানিং পয়েন্টে। আর স্টার্টিং পয়েন্ট কি থাকবে? ফাঁকা থাকবে। যদি এখানে আমরা কি লাগাই, একটা ক্যাপাসিটর লাগাই, তাহলে ক্যাপাসিটরটা কেমনে সংযোগ হবে? আমরা জানি ফ্রিজে যে কম্প্রেসরগুলো ইউজ করি, এই কম্প্রেসরের সাথে যে ক্যাপাসিটর ব্যবহার করা হয় সেই ক্যাপাসিটরগুলোর কোনো নেগেটিভ পজিটিভ থাকে না। অর্থাৎ ক্যাপাসিটরের দুইটা লাইন আমরা যে কোনো দুইটা প্রান্ত দুইটা প্রান্তের সাথে লাগাই দিলেই চলে। তাহলে আমরা এখানে যদি একটা ক্যাপাসিটর সংযোগ করি, তাহলে মনে করেন যে এটা একটা ক্যাপাসিটর আমরা সংযোগ করতেছি, ক্যাপাসিটরের দুইটা প্রান্ত, এটা একটা, এটা একটা, ঠিক আছে? তো আমরা এক প্রান্ত লাগাই দিব রিলের সাথে, রিলের কোন প্রান্ত? স্টার্টিং এর সাথে, আর আরেক প্রান্ত লাগাই দিব রিলের রানিং এর সাথে। আমার ক্যাপাসিটর সংযোগ হয়ে গেল, ঠিক আছে? তাহলে যে ফ্রিজে দেখা যাবে ক্যাপাসিটর লাগানো আছে সেই ফ্রিজে আমরা এভাবে করে সংযোগ দেওয়া থাকবে, আর যে ফ্রিজে ক্যাপাসিটর ছাড়া থাকবে সেটাতে তো ক্যাপাসিটর বাদ দিলে শুধু নিউট্রালটা লাগা থাকবে কোথায়? রানিং এর দিকে, স্টার্টিং ফাঁকা অবস্থাতেই থাকবে, ঠিক আছে? তাহলে এটা হলো আমাদের কি ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের ইলেকট্রিক্যাল সার্কিট। আমাদের ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরে এই কয়টা ডিভাইসই থাকে। কি কি থাকে? Thermostat, single door switch, cabinet bulb, compressor, সাথে ক্যাপাসিটর থাকতে পারে নাও পারে, ওভারলোড প্রোটেক্টর থাকে এবং রিলে থাকে। আর এইখানে যে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি থার্মোস্ট্যাটের এই প্রান্তে পেঁচানা পেঁচানো, এটাকে বলা হচ্ছে কি বিলোস। এই বিলোসটাই মূলত সেন্সর হিসাবে কাজ করে। যে ফ্রিজের ভিতরে মনে করেন আমরা এখানে টেম্পারেচার সেট করে রেখেছি, মনে করেন 3 ডিগ্রি বা 4 ডিগ্রি, 4 ডিগ্রি সেলসিয়াস। তো ফ্রিজের ভিতরে টেম্পারেচার যখন আমার 4 ডিগ্রি হয়ে যায়, তখন এই বিলোসটা সিগন্যাল পাঠায় যে কি আমার কম্প্রেসরটাকে অফ করতে হবে, আমার ভিতরে টেম্পারেচার 4 ডিগ্রি চলে আসছে। তখন এ কি করে, এদিক দিয়ে সংযোগটাকে বিচ্ছিন্ন করে দেয়। তখন আমাদের কি হয়, কম্প্রেসরটা অফ হয়ে যায়। তাহলে থার্মোস্ট্যাটের কাজ আমরা কি বলতে পারি, যে টেম্পারেচার নিয়ন্ত্রণ করা। টেম্পারেচারের ওপর ডিপেন্ড করে কম্প্রেসরকে অন বা অফ করা। বুঝা গেছে? ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের কি ফার্স্ট টাইম রেফ্রিজারেটরের ইলেকট্রিক্যাল সার্কিট। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।